নমস্কার, GSP ASTRO KNOWLEDGE YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আঠারো নভেম্বর সোমবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার প্রতিশ্রুতিকে সম্মান করুন, এর জন্য আপনাকে আপনার মজা এবং আনন্দের সময়কে আপোষ করতে হবে। তবে আপনি যদি অন্যকে আঘাত করতে না চান তবে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। মনে রাখবেন, আপনার অগ্রগতি নিশ্চিত। আজকের দিনটি প্রশাসনিক চাকরিতে বা যে কোনো ক্ষমতায় সরকারের জন্য কাজ করা লোকদের জন্য বিশেষভাবে কার্যকর। যে বিস্তারিত কাজ দীর্ঘদিন ধরে অমীমাংসিত ছিল, আজ তা করার চেষ্টা করুন, কারণ তা সহজেই সম্পন্ন হবে। আপনি যদি আপনার বর্তমান কর্মক্ষেত্রে অস্থির বোধ করেন বা আটকে থাকেন তবে আজ একটি নতুন কাজের জন্য উপযুক্ত দিন। যদি নতুন চাকরিটি প্রশাসনিক ক্ষমতায় হয় তাহলে অদূর ভবিষ্যতে আপনার সাফল্যের সম্ভাবনা রয়েছে। আজ আপনার জন্য ঘোরাঘুরি করার একটি দিন হবে। আজ আপনাকে মজা করতে দেখা যাবে। আপনার মা আপনার জন্য চিন্তিত হতে পারে। আপনি কাউকে পাত্তা না দিয়ে জীবন উপভোগ করবেন। আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তবে সেই টাকা হারানোর সম্ভাবনা বেশি। ব্যবসার পরিকল্পনাকারী লোকেরা কাউকে অংশীদার করতে পারে, তবেই তাদের ব্যবসা আরও ভালোভাবে চলবে। আপনি যদি কোথাও বিনিয়োগ করতে চান তাহলে আপনার ব্যয় কিছুটা কমিয়ে আপনার বিনিয়োগের উন্নতি করতে হবে। আজ আপনার কার্ড অনুসারে আপনি একটি আকর্ষণীয় ব্যক্তির সাথে দেখা করতে পারেন। এই মিটিংটি বেশ তীব্র এবং ঘনিষ্ঠ হতে পারে, তাই আপনার মানসিক বাধাগুলিকে একপাশে রেখে দিনের সবচেয়ে বেশি ব্যবহার করার কথা ভাবুন। লোকটি চলে যেতে চাইলে তাকে বাধা দিও না, সে তোমার কাছে ফিরে আসবে। তাকে আপনার গুরুত্ব বোঝার সুযোগ দিন। আপনার খাবারের প্রতি যত্নবান হতে হবে, বিশেষ করে আপনি তাড়াহুড়ো করে খাওয়া বা রেস্তোরাঁয় খাওয়া ইত্যাদি। আপনার স্বাস্থ্যের জন্য হালকা এবং তাজা খাবার তৈরি করার চেষ্টা করুন। আপনি খুব শীঘ্রই এর প্রভাব দেখতে শুরু করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার কাছের কেউ সম্ভবত আপনার কারণে মানসিক অশান্তির মধ্য দিয়ে যাচ্ছেন এবং এইবারও আপনি এই ব্যক্তিটিকে অবিশ্বস্ত বলে অভিযুক্ত করেছেন। যদি আপনি প্রথমে চুপচাপ বসে থাকেন, সঠিক সময় এবং সাবধানে চিন্তা করুন। আজ আপনি একটি দার্শনিক মেজাজে থাকবেন এবং আপনি গভীর চিন্তার প্রয়োজন এমন যে কোনো কাজে সাফল্য অর্জন করবেন।
শিক্ষক, আইনজীবী, দার্শনিক, প্রচারক এবং রাজনীতিবিদদের জন্য আজকের দিনটি খুব ভালো হবে। কিন্তু আপনার জাগতিক এবং জীবনের গভীর প্রশ্নগুলির মধ্যে মনোযোগ দেওয়া দরকার। ব্যবহারিক পরিস্থিতি থেকে মুখ ফিরিয়ে নেওয়া আজ আপনার সবচেয়ে বড় সমস্যা। আপনার বাজেট অনুসরণ করার জন্য আজ একটি দিন হবে। আপনি যদি আপনার কাজে কিছু বাধার সম্মুখীন হন তবে সেগুলিও দূর হবে। আপনি যদি একটি বাজেট অনুসরণ করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। ভ্রমণের সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। আপনার পরিবারের সিনিয়র সদস্যরা যদি আপনাকে কোনো পরামর্শ দেন তাহলে আপনাকে অবশ্যই তা বাস্তবায়ন করতে হবে। অনেকদিন পর কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হবে। আপনি আপনার দায়িত্ব ভালোভাবে পালন করবেন এবং আপনার দৈনন্দিন রুটিন বজায় রাখবেন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হন তবে এটি উপেক্ষা করবেন না। আজ আপনাকে আপনার বয়স্ক আত্মীয়ের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আপনি অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি আপনার সঙ্গীকে সময় দিতে পারবেন না, তবে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মূল্যবান ব্যবহারিক এবং মানসিক সমর্থন পাবেন। আপনার সঙ্গীও আজ আর্থিক বিষয়ে আপনাকে সাহায্য করতে পারে, তাই আপনার কৃতজ্ঞতা দেখাতে ভুলবেন না, যদিও এটি সামান্য উপায়ে হয়। আজ আপনি আপনার বর্তমান জীবনযাত্রার স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতন হবেন এবং কিছু কারণে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত কিছু পরীক্ষা করতে হবে এবং এটি আপনাকে সম্ভাব্য বিপদ সম্পর্কে সতর্ক করার চেষ্টা করবে। এটা কিন্তু এই সময় এটা আপনার জন্য একটু সহজ হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? এই সময়ে লোকেরা আপনার সর্বোত্তম ধারণাগুলি শুনতে এবং জানতে আগ্রহী হয়। আপনি সহজেই তাদের সাথে সম্মত হতে পারেন। আপনার কর্তৃত্ব জাহির করার প্রবণতা রাখুন নিয়ন্ত্রণে, এটি আপনাকে সাহায্য করবে। জিনিসগুলি আপনার বিরুদ্ধে যেতে পারে, আপনার মন খোলা রাখুন। আপনি আপনার কাছের কারো কাছ থেকে কিছু অপ্রত্যাশিত খবর পেতে পারেন। আপনি যখন এগিয়ে যাচ্ছেন, লোকেরা আপনাকে নিচে টানার চেষ্টা করতে পারে। মৌখিক বিবাদে জড়াবেন না। আপনার কাজের কথা বলার চেষ্টা করা উচিত। আপনি এমন একটি পরিস্থিতিতে পৌঁছাবেন যেখান থেকে আপনাকে নিচে ঠেলে দেওয়া কঠিন হবে। ভালো কাজগুলো করতে থাকো। আপনার সহকর্মী এবং অধীনস্থদের সাথে সৌহার্দ্য বজায় রাখুন এবং মিষ্টি বাক্য ব্যবহার করুন। আজকের দিনটি আপনার জন্য উদ্বেগজনক হতে চলেছে। পরিবারের কোনো সদস্য আপনার কথায় খারাপ লাগতে পারে। আপনি যদি পরিকল্পনা করে আপনার কাজ নিয়ে এগিয়ে যান তবে এটি আপনার জন্য ভালো হবে।
আপনি ব্যবসায় নতুন উচ্চতা স্পর্শ করবেন, যার কারণে আপনার সম্পত্তি সম্পর্কিত কোনো চুক্তি চূড়ান্ত হতে পারে। আপনার শ্বশুরবাড়ির কাউকে টাকা ধার দেবেন না, অন্যথায় আপনি যখন সেই টাকা পাবেন তখন আপনার সম্পর্কের মধ্যে বিবাদ হতে পারে। আজ আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে কিছু বিষয় নিয়ে মতবিরোধ হতে পারে। এই সমস্যাগুলি খুব ছোট বা গুরুত্বপূর্ণ হতে পারে, তবে কিছু সময়ের জন্য তারা আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনাকে অনেক বিরক্ত করছে। আপনার যোগাযোগের অভাব এবং পারস্পরিক মিথস্ক্রিয়ার কারণে এটি ঘটেছে। আপনি যদি এই সম্পর্ক বাঁচাতে চান তবে এই পরিস্থিতি মোকাবেলায় আপনার অনেক ধৈর্যের প্রয়োজন হবে। আপনি একটি স্বপ্ন দেখতে পারেন, কিন্তু এটি আপনাকে অনেক দিন ধরে হোমিওপ্যাথিক পদ্ধতি অবলম্বন করার জন্য বিশেষজ্ঞদের পরামর্শ উপেক্ষা করে আসছে, যার ফলস্বরূপ আপনি যদি শরীরের সমস্ত অংশে ব্যথা অনুভব করতে শুরু করেন, তুমি যাও, কাউকে সাথে নিয়ে যাও। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি শক্তিতে পূর্ণ এবং আপনার বন্ধুদের সাথে একটি পার্টি করতে পারেন। আপনি ভবিষ্যতের বিপদ থেকে আপনার মনোযোগ সরিয়ে নিতে পারেন যে কোন ব্যক্তির ক্ষতি, শুধুমাত্র আপনার পেট বদহজম হয় এটি অতিরিক্ত খাবার খাওয়ার কারণে, যা আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। আপনি আপনার কাজ ভালোবাসেন এবং আপনি একটি ভালো কাজ করছেন। যাই হোক, প্রতিকূল গ্রহ আপনার কর্মক্ষেত্রে সাময়িক ব্যাঘাত ঘটাতে পারে। এই ক্ষণস্থায়ী আবেগের উপর ভিত্তি করে কোনো আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনার রাগ নিয়ন্ত্রণ করুন এবং কর্মক্ষেত্রে বিভ্রান্তিকর পরিস্থিতি এড়িয়ে চলুন, অন্যথায় আপনি আপনার পছন্দের চাকরি ছেড়ে দিতে পারেন। আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আপনার পরিকল্পিত কাজগুলিতে আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, তবেই সেগুলি সম্পূর্ণ হবে। আপনি পরিবারে আপনার প্রিয়জনের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি ধর্মীয় ভ্রমণে যেতে পারেন, যা আপনার জন্য ভালো হবে। আজ আপনি আপনার মন থেকে মানুষের ভালো ভাববেন, কিন্তু লোকেরা এটাকে আপনার স্বার্থপরতা মনে করতে পারে। সন্তানের নতুন চাকরি পাওয়ার কারণে পরিবেশ আনন্দদায়ক হবে। শিক্ষার্থীরা বৌদ্ধিক ও মানসিক বোঝা থেকে মুক্তি পাচ্ছে বলে মনে হচ্ছে। আপনার প্রেম জীবনে আকর্ষণীয় সময় চলছে। যারা সবেমাত্র কারো সাথে সম্পর্ক শুরু করেছেন, তাদের এটিকে শক্তিশালী করার উপায় সম্পর্কে চিন্তা করা উচিত। আপনারা দুজনেই ভালোবাসা এবং প্রতিভা দুটোই খুব ভালোভাবে বহন করতে পারেন। আপনার ভবিষ্যৎ সম্পর্কে একটি খোলা মন রাখুন, তবে এখনও কোনো পরিকল্পনা চূড়ান্ত করবেন না। শুধু সময়ের সাথে সরানো। কিছুদিন ধরে আপনার শারীরিক স্বাস্থ্য ভালো আছে, কিন্তু মানসিক চাপ বাড়ছে। আপনার যত তাড়াতাড়ি সম্ভব এর সমাধান খুঁজে বের করা উচিত। আপনার ক্যারিয়ার সম্পর্কিত কিছু পরিবর্তন করা উচিত, অন্যথায় এই সমস্ত চাপ আপনার স্বাস্থ্যের উপর খুব খারাপ প্রভাব ফেলবে। আপনি স্বস্তি পাবেন।
আপনি কিছু কৌশল এবং ব্যায়াম করতে পারেন। স্বাস্থ্যকর খাবারও অনেক পার্থক্য করবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি অনুভব করবেন যে আপনি স্বাভাবিকের চেয়ে একটু বেশি কথা বলছেন, কিন্তু আজ আপনি নিজেই এটির জন্য বিরক্ত বোধ করবেন, যা নাও হতে পারে অনেকের পছন্দ। আজকের জন্য কিছু একাকী কার্যকলাপের পরিকল্পনা করুন, কারণ আপনি অন্যদের পছন্দমতো আচরণ করতে পারবেন না। আজ আপনি আত্মবিশ্বাসী এবং ইতিবাচক হবেন। কোনো সাক্ষাৎকার বা কোনো ক্লায়েন্টের সাথে কোনো চুক্তি চূড়ান্ত করার জন্য আজ একটি ভালো দিন। আপনি আজ ভালো লাভ পেতে পারেন। দিনের শেষভাগে কোনো কাজে আটকে যেতে পারেন। আগামীকালের জন্য আপনার মজা বা বিনোদনের পরিকল্পনা স্থগিত রাখুন এবং আজ আপনার সহকর্মীর সাহায্য নিন। আজ আপনার জন্য কিছু সমস্যা নিয়ে আসতে চলেছে। কিছু কাজ শেষ না হওয়ার কারণে আজ আপনি চাপে থাকবেন। আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তবে আজ তা ফেরত পেতে পারেন। অনেকদিন পর কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হবে। আপনি আপনার মাকে তার মাতৃপক্ষের লোকদের সাথে দেখা করতে নিয়ে যেতে পারেন। বন্ধুদের সাথে পিকনিক ইত্যাদিতে যাওয়ার পরিকল্পনা করবেন। কোনো সামাজিক কর্মসূচিতে অংশ নিলে খুব ভেবেচিন্তে কথা বলুন। আপনি আজ আপনার কর্মক্ষেত্রে সুবিধা পেয়ে খুশি হবেন। আপনি আপনার সমস্ত সমস্যা নিজেই সমাধান করেন, তবে আপনি দেখতে পাবেন যে আপনি যদি আপনার সঙ্গীর সাহায্য নেন তবে জিনিসগুলি আরও সহজ হয়ে যাবে। আপনার সঙ্গীও আপনাকে কার্যত সাহায্য করতে প্রস্তুত। যদি এই সমস্যাটি আপনার ব্যক্তিগত সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে, তাহলে আপনার সঙ্গীর সাথে এমন কোনো পাবলিক জায়গায় আলোচনা করলে ভালো হবে যেখানে তার মানসিকভাবে অনিয়ন্ত্রিত হওয়ার সম্ভাবনা খুবই কম। আজ শৃঙ্খলায় সুস্বাস্থ্যের চাবিকাঠি। আপনি আর জাঙ্ক ফুড খাচ্ছেন না, এমনকি আপনার পদ্ধতিটি সঠিক নয়, সেজন্য আপনি এই সমস্ত থেকে সর্বাধিক সুবিধা পেতে পারেন না। একটি নির্দিষ্ট অনুসরণ করার জন্য আপনাকে একটি রুটিন তৈরি করতে হবে, তবেই আপনি এই সমস্ত সুবিধা পাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? এই সময়টা মজা এবং স্বাধীনতার মধ্যে বেছে নেওয়ার জন্য। আপনি যদি অনেক পরিশ্রমের পরেও আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না, তবে আপনি অবশ্যই ফলাফল পাবেন। তাই আপনার আর্থিক অবস্থা সম্পর্কে চিন্তা করবেন না, এটি সময়ের সাথে উন্নতি করবে। আপনার কর্মক্ষেত্রে কেউ তার কৃতিত্ব নিয়ে গর্ব করতে পারে, কিন্তু খারাপ বোধ করবেন না, কারণ তিনি আপনাকে খারাপ বোধ করতে চান। আপনি ইতিমধ্যে এই অনুপাতে এই মাইলফলকগুলি স্পর্শ করেছেন। আর্থিক ফ্রন্টে আপনি ইতিমধ্যেই আপনার যা প্রয়োজন বা আপনি রাখতে পারেন তার চেয়ে বেশি পেয়েছেন।
আজকের দিনটি আপনার জন্য আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি করবে এবং সহযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে। আপনি আপনার ভাইদের কাছাকাছি থাকবেন। সবাইকে সাথে নিয়ে এগিয়ে যাবেন। আপনি সব ক্ষেত্রে ভালো কাজ করবে। কোনো পুরানো বন্ধু অনেক দিন পরে আপনার সাথে দেখা করতে আসতে পারে এবং আপনি বিদেশে বসবাসকারী আপনার পরিবারের সদস্যদের সাথে কোনো কাজের বিষয়ে কথা বলতে পারেন। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি বজায় থাকবে এবং আপনাকে একটি নতুন কাজের জন্য ছুটতে হবে। প্রেম, সম্পর্ক এবং পরিবার আপনার মনোযোগ আকর্ষণ করবে। আজ আপনি আপনার সন্তানদের সাথে কিছু মানসম্পন্ন সময় কাটাবেন। আপনাকে মনে করিয়ে দেওয়া হবে বা উপলব্ধি করা হবে আপনার জন্য কি গুরুত্বপূর্ণ এবং আপনাকে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিতে বাধ্য করবে যা আপনাকে দীর্ঘদিন ধরে বিরক্ত করছে। আপনার পরিবারের সাথে মানসম্পন্ন সময় কাটানো আপনাকে আপনার মনের চাপ কমাতেও সাহায্য করবে। আপনি বাইরে থেকে একজন শান্ত মানুষ, কিন্তু ভিতরে আপনি আবেগের ঝড়ের মধ্যে আটকা পড়েছেন এবং আপনার শরীরও এখন একই প্যাটার্নে কাজ করে এবং আপনাকে মাঝে মাঝে এমন শারীরিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে যার লক্ষণগুলি আপনি কখনো করেননি আগে। দেখা গেছে আপনার নিকটস্থ ডাক্তারের কাছে না যাওয়া পর্যন্ত আপনার শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য প্রচুর পানি পান করা। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার প্রতিশ্রুতিকে সম্মান করুন, এর জন্য আপনাকে আপনার মজার সময়কে আপোষ করতে হবে, কিন্তু আপনি যদি অন্যকে আঘাত করতে না চান তাহলে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। মনে রাখবেন, আপনার অগ্রগতি নিশ্চিত। আজ আপনার কঠোর এবং হাস্যকর দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা দরকার। আপনি যদি মানুষের অনুভূতির সাথে সম্পর্কিত হন এবং একই সাথে তারা কি চান এবং তারা কোন পথ অবলম্বন করেছেন তা জানার চেষ্টা করলে ভালো হবে। মনে রাখার বিষয় হল, আপনার সহকর্মীদের উপর আপনার উপায় চাপিয়ে দেওয়ার চেয়ে জিনিসগুলি কিভাবে কাজ করছে তা আপনাকে বুঝতে হবে। আজকের দিনটি আপনার জন্য উপকারী হতে চলেছে। আপনি আপনার বিলাসিতা বৃদ্ধি করবে। কারো কাছ থেকে টাকা ধার করার সময় আপনার খুব সতর্কতা অবলম্বন করা উচিত, অন্যথায় আপনি তা পরিশোধে সমস্যার সম্মুখীন হবেন। যে কোনো ব্যবসায়িক লেনদেন করার সময় লেখাটি পড়তে ভুলবেন না, এতে আপনি মিথ্যাবাদী প্রমাণিত হতে পারেন। কাজে সুবিধা পেলে আপনার খুশির সীমা থাকবে না। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম ফল দেবে। আপনি আবার পরিকল্পনা শুরু করতে পারেন যা আপনার জন্য ভালো হবে। আজ আপনি প্রেমের ক্ষেত্রে অস্বাভাবিকভাবে আক্রমণাত্মক হবেন। এটি আপনার সঙ্গীকে অবাক করে দেবে, কারণ তিনি আপনাকে বেশিরভাগই খুব মৃদু এবং রোমান্টিক মেজাজে দেখেছেন। কিন্তু তারাও আপনার নতুন স্টাইল পছন্দ করবে এবং আপনার জন্য উপযুক্ত অংশীদার হিসেবে প্রমাণিত হবে।
আজ আপনার সম্পর্কের বিভিন্ন রূপ অন্বেষণ করুন। আপনিও অবাক হবেন এবং খুশিও হবেন। আপনি আজ এমন একজন বন্ধু পাবেন যে আপনার সমস্ত স্বাস্থ্যের প্রয়োজনের যত্ন নেবে। আপনি এখন পর্যন্ত অনেকগুলি স্বাস্থ্য সম্পর্কিত সিদ্ধান্তগুলিকে খুব গুরুত্ব সহকারে নিয়েছেন, কিন্তু আপনি সেগুলি অনুসরণ করতে পারেননি এবং এই বন্ধুরা আপনাকে আপনার স্থির হয়ে থাকতে সাহায্য করবে রুটিন এবং আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আপনি একসাথে জিম করা শুরু করতে পারেন বা দৌড়াতে যেতে পারেন, কিন্তু আপনি যদি আজই শুরু করেন তাহলে আপনি অনেক উপকৃত হবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? যদি কিছু লোক আপনাকে বুঝতে না পারে, তবে আপনি তাদের সবকিছু বোঝাতে আপনার সময় এবং শক্তি নষ্ট করবেন না। তারা কখনই রাজি হবেন না, কিন্তু আসন্ন প্রযোজনের কারণে আপনাকে কিছু পরিবর্তন করতে হবে। আপনার পূর্বের পরিকল্পনা পরিস্থিতির চাহিদা অনুযায়ী কাজ করুন। আপনার কর্মক্ষেত্রে উত্তেজনার পরিবেশ রয়েছে। এই চাপের পরিবেশ আপনার কারণে নয়, কিন্তু ব্যবসায় কিছু ভারী ক্ষতির কারণে হতে পারে। নেতিবাচক শক্তি দিয়ে নিজেকে পূর্ণ করবেন না, বরং সেই সমস্ত লোকেদের অনুপ্রাণিত করার চেষ্টা করুন যারা নেতিবাচক চিন্তার এই তরঙ্গের প্রভাবে আসছেন। আপনার খরচ পরিচালনা করার জন্য আপনি বিভিন্ন উৎস থেকে প্রয়োজনীয় তহবিল পাবেন। আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনি আপনার কাজে চিন্তাভাবনা করে এগিয়ে যাবেন, যা আপনার জন্য ভালো হবে। আগামীকাল পর্যন্ত কোনো ব্যবসায়িক কাজ স্থগিত করবেন না, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি আপনার ভাইদের কাছ থেকে অর্থ সংক্রান্ত কোনো সাহায্য চান তবে আপনি তাও সহজেই পাবেন। আপনার সন্তানরা আপনার কাছে কিছু অনুরোধ করবে, যা আপনি অবশ্যই পূরণ করবেন। আপনি উন্নতির পথে এগিয়ে যাবেন। আপনি আপনার কর্মজীবনেও একটি ভালো উত্থান দেখতে পাবেন। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রমে কোনো কসরত রাখা উচিত নয়। আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে যথেষ্ট সমর্থন পাবেন। সম্প্রতি আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সম্পর্কের বিষয়ে উদাসীন ছিলেন, তবে তাদের মধ্যে দূরত্ব কমাতে আপনার সময়মতো পদক্ষেপ নেওয়া উচিত। আপনার সঙ্গী আপনার কঠিন সময়ে আপনাকে অনেক সমর্থন করেছে, কিন্তু আপনি একই উৎসাহের সাথে তাকে সমর্থন করতে পারেননি। শুধু আপনার সঙ্গীর ত্রুটিগুলি খুঁজে বের করবেন না, তিনি নিজেকে কতটা উন্নত করেছেন তা আপনি এখনও লক্ষ্য করেননি। আজ আপনি অলস বোধ করবেন, তবে এটি একেবারেই স্বাভাবিক, কারণ আপনি গত কয়েকদিন ধরে খুব দ্রুত গতিতে কাজ করছেন। আপনি আপনার পায়ে সামান্য চাপ বা ব্যথা অনুভব করতে পারেন। এই কারণেই আজ আপনি আপনার শক্তি বাড়াবেন। প্রচুর বিশ্রাম নিন এবং ভালো খান।
ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার পিতামাতা, ভাইবোন বা স্ত্রীর সাথে কিছু সময় কাটানোর জন্য আজকের দিনটি আপনার সন্তানদের সাথে খুব বেশি হলেও এটিকে একপাশে রাখুন। আপনি এই পারিবারিক সেশন থেকে কতটা শিখেছেন তা দেখে আপনি অবাক হবেন। আপনি যদি একটি ব্যবসায়িক অংশীদারিত্ব ভাঙার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে তা বিনয়ী এবং বাস্তবসম্মতভাবে করুন। এই শীতল যুদ্ধের অবসান ঘটাতে আপনাকে খুব কার্যকরভাবে এবং সহজে যোগাযোগ করতে হবে এবং সম্ভব হলে বরফ গলানোর উদ্যোগ নিতে হবে। আপনার মনোযোগ সবকিছুর উপর খুব ভালোভাবে নিবদ্ধ এবং আপনি আপনার সুবিধার জন্য এই ক্ষমতাটি ভালোভাবে ব্যবহার করতে পারেন। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সম্পদ বৃদ্ধি করতে চলেছে। আপনি তর্ক থেকে স্বস্তি পাবেন এবং আপনি কাউকে জিজ্ঞাসা না করে পরামর্শ দেওয়া এড়াবেন। আপনি যদি একটি সম্পত্তি ক্রয় করেন, তাহলে তার স্থাবর অস্থাবর দিকগুলো ভালোভাবে তদন্ত করুন। আপনার কিছু ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত হতে পারে। শ্বশুরবাড়ির কাউকে এমন কিছু বলবেন না যাতে ঝগড়া হতে পারে। আপনি আপনার প্রেমের সম্পর্কগুলিতে সর্বদা মিষ্টি, কোমল এবং প্রফুল্ল ছিলেন এবং এর কারণে অতীতে আপনার ভ্রমণটি দুর্দান্ত ছিল। যাই হোক, আজ আপনি বুঝতে পারবেন যে আপনার প্রেমের সম্পর্কের মধ্যে যা ঘটছে তা সত্যিই গুরুতর। এই পরিস্থিতিটি বেশ ভীতিকর মনে হতে পারে, তবে আপনার বোঝা উচিত যে এই পদক্ষেপগুলি গ্রহণ করা আপনার জীবনকে সমৃদ্ধ করবে। আপনি কেবল তখনই তৃপ্তি পাবেন যখন আপনি সম্পূর্ণরূপে নিমজ্জিত হবেন, কেবলমাত্র এটিকে অতিমাত্রায় বিচার না করে। আজ আপনার স্বাস্থ্য অনেকাংশে ভালো থাকবে এবং আপনি যে সমস্যাগুলি অনুভব করছিলেন তা আজ শেষ হয়ে যাবে। যদি আপনি সেগুলি সম্পর্কে অসাবধান হন তবে সেগুলি সম্পর্কেও সতর্ক হওয়া দরকার। আপনি তাদের সমাধান করার জন্য সময়মতো ব্যবস্থা গ্রহণ করে সহজেই তাদের এড়াতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজকের দিনটি আপনার সেরা কাজের জন্য পুরস্কার পেতে পারে। আপনি আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একটি আদর্শ হয়ে উঠতে সক্ষম হবেন। আজ যে কোনো সিদ্ধান্ত আগে আবার চিন্তা করুন। আজ আপনার সমস্ত মুলতবি কাজগুলি সম্পূর্ণ করার জন্য উপযুক্ত দিন। কিছু বাহ্যিক কারণে আপনি আপনার কাজ সময়মতো শেষ করতে পারেননি, তাই আপনাকে তাড়াহুড়ো দেখাতে হবে, কারণ আপনার অনেক কাজ বাকি আছে। আজ নতুন প্রতিশ্রুতিগুলির চাপ কম হবে, তাই আপনি আপনার পুরানো প্রতিশ্রুতিগুলি সময়মতো শেষ করতে সক্ষম হবেন এবং এই সমস্ত কাজগুলি শেষ করার পরে।
আপনি আপনার সমস্ত অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করার জন্য আরাম করার জন্য যথেষ্ট সময় পাবেন। আর্থিক বিষয়ে আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। আপনার আয়ের উৎস তৈরি হবে। আপনি ব্যবসায় আপনার চিন্তার সুবিধা নেবেন। আপনি যদি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনাকে বিরক্ত করতে পারে। আপনার সন্তানদের পড়াশোনায় ক্রমাগত সমস্যার কারণে তাদের আচরণে কিছু পরিবর্তন আসবে, যা আপনাকে চিন্তিত করবে। আজ আপনি এবং আপনার সঙ্গী একসাথে চলার কথা ভাবতে পারেন। আপনার সঙ্গী একটি খুব সুন্দর বাড়িতে থাকার পরিকল্পনায় আপনাকে খুব ভালোভাবে সাহায্য করতে পারে। যাই হোক, আপনার মেজাজ পরিবর্তন করতে এবং নিজেকে খুশি করতে আপনি একটি সুন্দর জায়গায় ছুটির পরিকল্পনা করতে পারেন বা আপনার রুটিন পরিবর্তন করতে একটি দুঃসাহসিক ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আজকে আপনাকে বিশ্রাম নিতে হবে, কিন্তু এর মানে এই নয় যে আপনি সারাদিন জাঙ্ক ফুড খেয়ে শুয়ে থাকবেন। আপনার কিছু রিল্যাক্সেশন কৌশল অভ্যাস করা উচিত বা একজন পেশাদারের কাছ থেকে ম্যাসাজ করা উচিত। আপনি জাঙ্ক ফুড অনেক পছন্দ করেন, কিন্তু তারা আপনার স্বাস্থ্যের ক্ষতি করে। আপনাকে আপনার স্বাস্থ্যের আরও যত্ন নিতে হবে। কুম্ভ রাশি আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার জন্য একটি বিশেষ দিন। আপনি কিছু নতুন শুরু করতে পারেন। আপনার অসম্পূর্ণ কাজ যে অনেক সময় নিয়েছে, অথবা এমনকি কিছু কাজ শুরু করতে পারেন যা আপনি অনেক দিন ধরে মুলতবি করেছেন এবং আপনার পুরানো এবং নতুন বন্ধুদের সাথে সময় কাটান এবং কেনাকাটায় বিশেষ আনন্দ হবে এখন। আপনার ক্যারিয়ারে কত বাধা আসে তা বিবেচ্য নয়, কারণ আপনি সেই সমস্ত বাধা অতিক্রম করবেন যেন সেগুলি কখনো ছিল না। সাফল্য এখন সহজে আসবে, তবে আপনাকে অতিরিক্ত আত্মবিশ্বাস এড়াতে হবে। আপনাকে বুঝতে হবে যে ভাগ্য আপনার সামর্থ্যের মতোই ভূমিকা পালন করে, তবে ভাগ্য সবসময় আপনার পক্ষে থাকে এমন নয়। একটি নতুন সম্পত্তি কেনার জন্য আজকের দিনটি আপনার পক্ষে ভালো হতে চলেছে। আপনি আপনার বাড়িটি সংস্কারও করতে পারেন, তবে আপনার যদি কিছু অর্থ হারিয়ে থাকে তবে আপনি তাও পেতে পারেন। আপনার কোনো কাজে তাড়াহুড়ো করা এড়াতে হবে, অন্যথায় কিছু ভুল হতে পারে। আপনি হঠাৎ করে পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কিছু হতাশাজনক খবর শুনতে পাবেন। আপনাকে মেনে নিতে হবে যে একটি সম্পর্কের মধ্যে প্রচুর ভালোবাসা থাকলেও এটি টিকে থাকার জন্য একটি শক্ত ভিত্তি প্রয়োজন। শুধু প্রেম থাকাই যথেষ্ট নয়, আপনাকে আপনার সঙ্গীকেও এটির অভিজ্ঞতা দিতে হবে। আপনি কিছুদিন ধরে প্রেম দেখানো এড়িয়ে যাচ্ছেন। এই অভ্যাসের উন্নতি না করলে আপনার সঙ্গী মনে করবে আপনি তার প্রতি আর আগ্রহী নন।
সে হয়তো আপনাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতে পারে। আজ জল সংক্রান্ত কিছু দুর্ঘটনা ঘটতে পারে, তাই আপনি যদি সাঁতার কাটতে যান বা সার্ফিং করতে যান তবে আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে এবং আপনি নতুন ব্যায়াম বা যোগ ক্লাস শুরু করতে পারেন। আপনার চারপাশের কেউ এবং ভালো শারীরিক সুস্থতা অর্জনের জন্য অনুপ্রাণিত হবে। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি ভিতরে ভয় পাচ্ছেন, জেনে রাখুন যে এই সমস্যাগুলি নিয়ে আতঙ্কিত হওয়ার দরকার নেই। এই বর্তমান সমস্যাগুলির জন্য অনেকগুলি কারণ রয়েছে এবং অন্যরা তাদের জন্য দায়ী, আপনি নন। এই ছোট জিনিসগুলি শীঘ্রই সমাধান হয়ে যাবে। নিজেকে স্বস্তি দিতে একটি মজার পরিকল্পনা করুন। কার্যকলাপ আপনার কর্মজীবন সম্পর্কিত পরিকল্পনা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি একটি বিষয়ে আপনার মনকে কেন্দ্রীভূত করতে পারবেন না, ভেবে সময় নষ্ট করছেন। আপনি যে কোনো অভিজ্ঞ পেশাদার বা পেশা উপদেষ্টার পরামর্শ নিতে পারেন। একজন কর্মজীবন উপদেষ্টার নির্দেশনা সহ আপনি একটি পথ খুঁজে পেতে পারেন। আজ আপনি আপনার কেরিয়ার নিয়ে একদিকে চিন্তা করতে পারেন। আজ আপনার জন্য মিশ্র ফল বয়ে আনতে চলেছে। ব্যবসায়িক কোনো সমস্যা যদি আপনাকে দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছিল, তা দূর হবে বলে মনে হচ্ছে। আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। চাকরিজীবীদের রাজনীতিতে জড়ানো থেকে বিরত থাকতে হবে। আপনার বাড়িতে নতুন অতিথির আগমন হতে পারে। আপনার সন্তানের পড়াশোনা সংক্রান্ত কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, যা আপনাকে কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। আপনাকে আপনার সঙ্গীকে নিঃশর্ত ভালোবাসা এবং সমর্থন দিতে হবে। আপনি এমন কিছু সম্পর্কে জানতে পারেন যা আপনার ক্ষতি করতে পারে, তবে আপনাকে আপনার অগ্রাধিকারগুলি মাথায় রেখে আপনার সঙ্গীর সাথে সহানুভূতিশীল আচরণ করতে হবে। আপনি দেখতে পাবেন যে এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করেছে। আপনার সঙ্গীকে বিচার করার ক্ষেত্রে কঠোর হবেন না। আপনার সম্পর্কের এই ঝড়ো সময়ে নেভিগেট করার জন্য আপনাকে বুদ্ধি ব্যবহার করতে হবে, যার মধ্যে তাদের প্রেমের সাথে শোনা অন্তর্ভুক্ত রয়েছে, যে মানসিক দুশ্চিন্তা এবং চাপের কারণে আপনি কিছু সময়ের জন্য ভুগছেন। তা থেকে মুক্তি পেতে আধ্যাত্মিক প্রতিকার এবং পদ্ধতির সাহায্য নিন। এতে আপনার অনেক উপকার হবে, এমনকি এটি আপনার জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে প্রোগ্রাম, এবং আপনি দেখতে পাবেন যে উপকারী হওয়া সত্ত্বেও কিছু ব্যায়াম করা কঠিন নয়।